ভাই অ্যাকচুয়ালি কথা শোনা যাচ্ছে না মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা
যা বলছেন হয়তো পরে ভয়েস।
আচ্ছা ভাই, তা এখন
ভয়েস তখন আমরা পাবো এটা।
হ্যালো,
হ্যাঁ, বলছি ভিডিওটা যখন দিবেন তখন তো এখানে তো বাজবে।
না না ভিডিও বাজবে না, কারণ আমি এখানে রেকর্ড করতেছি না, ভিডিও বাজবে না, আপনারা স্মুথলি দেখতে পাবেন। আচ্ছা ওকে,
তাহলে আপনি দেন, আমরা হয়তো যখন ভিডিও দেখবো তখন।
আচ্ছা ওকে, ঠিক আছে।
কিছু কিছু বোঝা।
তা আমরা সবসময় মাল্টি লাইন টেক্সটে কাজ করব। মাল্টি লাইন টেক্সটটা আমরা আগেও আপনাদের এক্সপ্লেন করছি, যদি সমস্যা থাকে বলবেন। তা সেটার জন্য আমরা এখন এটা কত স্কেলে নিব,
MP sir, MP inter multitext.
এখন আমরা এটা কত স্কেলে নিব, স্কেলে নেওয়ার জন্য আমরা কি করব, আমাদের যে পেজ সেট আপটা করা আছে, রাইট, এখানে আমাদের যে পেজ সেট আপ করা আছে, পেজ সেট আপ করা আমরা এটার ভিতরে ঢুকব। ঢোকার পরে আমরা কল্পনা করি এইটাই তো আমাদের ডিজাইন হবে, তাহলে এটাকে আমরা এখান থেকে ধরব। এখান থেকে ধরার পরে এটাকে আমি এখান থেকে নিব, নেওয়ার পরে এখন আমাদের এটা কত স্কেলে আছে এইটা আমাদের বুঝতে হবে। সেটা বোঝার জন্য এখানে যখনই আমি ক্লিক করছি তখন এখানে এই যে স্কেল ফ্যাক্টরটা দেখাচ্ছে, দেখছেন, এটা কত স্কেলে আছে সেটা বোঝার জন্য আপনারা এখানে ক্যালকুলেটর নেবেন, CAL calculator. Calculator নেওয়ার পরে আপনারা 1 1 লিখবেন, 1 ভাগ ভাগ কত, এখানে কি আছে 0.006819, 6819, তাহলে কত আছে 0.006819 এটা আছে।
5।
এটা থাকার পর আমি এখানে কি করব, ওকে দেবো। ওকে দেওয়ার পর এটা আমার আছে 146-এ, কত আছে 146-এ।